সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন জন মতামত দিচ্ছে, রেমিটেন্স যোদ্ধাদেরকে স্যার ডাকলেই নাকি <laughs> বাস হয়ে গেল, এটা একটা দাবি। কি আশ্চর্য ব্যাপার! আপনার কথার মধ্যে ভদ্রতা নেই, আপনার আচরণে ভদ্রতা নেই। আপনি যেই চেয়ারে বসে আছেন দায়িত্ব নিয়ে, সে দায়িত্ব আপনি ঠিকভাবে পালন করেন না। সেখানে আপনি স্যার স্যার, সারাদিন স্যার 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 জিকির করলে লাভ হবে কি? আপনি যেই চেয়ারে বসেছেন সেই চেয়ারের কি দায়িত্ব, কি কর্তব্য, সেগুলো সঠিকভাবে পালন করেন। সেগুলো সঠিকভাবে পালন করলেই রেমিটেন্স যোদ্ধাদের সেবাটা তারা পেয়ে যাবে। ব্যাস, স্যার ডাকার জন্য শিখাতে হবে না। আপনি আপনার ভিতর থেকে ভদ্র আচরণ ডেলিভারি দিলেই যাত্রীরা ভদ্র ব্যবহার পাবে, ভদ্র সেবা পাবে, ভালো সেবা পাবে, ব্যাস, আর কিচ্ছুর দরকার নাই। আমরা শুনেছি তো গণমানুষের নেতা মহোদয়, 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 জনাব, জনাব, স্যার, এত এত মহোদয় কিসের? উনি প্রজাতন্ত্রের কর্মচারী। বিমানবন্দরে যারা চেয়ারে বসে আছেন ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী নয়? এরা জনগণের সেবক কি নয়? তাহলে ওনাদেরকে কেন আমাদেরকে শিখাতে হবে? এই শিক্ষাটা তো পরিবার থেকে আসার কথা, এই শিক্ষাটা সামাজিকভাবে আসার কথা, এই শিক্ষাটা তার শিক্ষার মধ্যে আসা, শিক্ষা জীবনের মাধ্যমে আসা। সে যেই চেয়ারে বসছে সে তার দায়িত্বটা 100% পালন করলেই যাত্রীরা, রেমিটেন্স যোদ্ধা বলেন, প্রবাসীরা বলেন, তারা তাদের সেবাটা পেয়ে যায়। সুতরাং এখানে স্যার বলা না বলার মধ্যে কিচ্ছু নেই। একজন মানুষ আপনাকে প্রশ্ন করছে, "ভাই, আমি একটু টয়লেটটা আমার দরকার, টয়লেট কোন দিকে, বাথরুম কোন দিকে?" আপনি ওনাকে বললেন, "প্লিজ এদিকে।" বেশ সুন্দর ব্যবহার। এখানে স্যার এদিকে কোনো দরকার নাই তো ভাই। আর আপনি যদি বলেন, "আরে ভাই, কইতে পারুম না, কোথায় কাটতে, এখানে কোনো টয়লেট ময়লেট নাই।" আপনাকে যদি বলা হয়, "ভাই, আমি একটু কথা বলবো একটা মিনিট, এখানে কোনো ফ্রি ব্যবস্থা আছে?" তাহলে এই যে বিষয়গুলা, আপনি যদি আপনার জায়গা থেকে দায়িত্ব পালন করেন, অবশ্যই যাত্রীরা 100% সেবা পাবে।